নোহ, তার পরিবার এবং সব পশু পাখিরা প্রায় এক বছর জাহাজের মধ্যে ছিলেন। তারপর বৃষ্টি থামার পর ভূমি শুকাতে শুরু করল। জাহাজ থেকে তারা সবাই বেরিয়ে আসলেন। এখানে যেমন দেখছেন, নোহ সেভাবে একটি বেদি তৈরি করলেন। তিনি ঈশ্বরের উদ্দেশ্যে বেদির উপরে বলি উৎসর্গ করলেন। এতে ঈশ্বর সন্তুষ্ট হলেন। তারপর ঈশ্বর আকাশে রংধনু স্থাপন করলেন এবং বললেন, আকাশে যখন রংধনু দেখা যাবে তখন তোমাদের সঙ্গে আমার যে সন্ধি হয়েছে তা আমার স্মরণ হবে। সকল প্রাণীর ধ্বংসের নিমিত্ত আর জলপ্লাবন বা বন্যা হবে না। আকাশে রংধনু দেখে তোমরা ঈশ্বরের প্রতিজ্ঞা স্মরণ করো। তোমরা অবশ্য এটাও মনে রাখবে যে ঈশ্বর পুনরায় জগৎকে বিচার করবেন। পরবর্তীতে তিনি এ পৃথিবীকে আগুন দিয়ে ধ্বংস করবেন। ঈশ্বরে বিশ্বাসীগণের ভয়ের কোনো কারণ নেই। প্রভু যীশু খ্রিস্টকে মুক্তিদাতা বলে বিশ্বাস করো, তাহলে এ ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে।